বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রামকৃষ্ণ ইউনিয়ন আয়োজিত প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি মাননীয় সাংসদ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, বিশেষ অতিথি বিলাল হোসেন থানা বিএনপির সেক্রেটারি, থানা বিএনপির নেতাবৃন্দ এবং আজকে সামনে বসা রামকৃষ্ণপুরের বিএনপির সকল নেতা কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যার কথা বলতে এসেছি উনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি এই দলটা প্রতিষ্ঠিত করেছিলেন। এই দল প্রতিষ্ঠা করেছিলেন বলে আমরা আজকে এই দলের সংস্পর্শে এসেছি এবং এই দলকে আমরা পছন্দ করে, এই দলকে আমরা ভালোবেসে, এই দলে আমরা যোগ দিয়ে আমরা এই দলকে নিয়ে আমরা প্রতিষ্ঠা করে আগে যাচ্ছি। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন যিনি খুব অল্প সময়ের মধ্যে এই দেশে এত সুনাম অর্জন করেছিলেন যা কোনো প্রেসিডেন্ট আজ পর্যন্ত করতে পারেননি। সম্ভবত তার এই সুনাম অর্জন করার জন্যই তাকে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। যখন ওনারা মৃত্যুবরণ করেন তখন আমি সেই স্পটে ছিলাম। আমি তখন চিটাগাং সিএমএইচে চাকরি করি, আমি চিটাগাংয়ে ছিলাম। উনি সারাদিন মরার পরে তাকে সিএমএইচে নিয়ে এসে রেখেছিল এবং সারাদিন আমিও সিএমএইচে চাকরি করতাম, সেখানে ছিলাম। আমাদের চোখের সামনেই আমরা দেখেছি সারাদিন এত লোক। ওনার বাড়ি কোথায় ছিল? বগুড়া। কিন্তু এই চিটাগাংয়ের লোক ওনাকে এতই পছন্দ করতেন, এত জনপ্রিয়তা ওয়ান, সেদিন আমরা দেখেছি যে এত জনপ্রিয়তা ওয়ানার যে চিটাগাংয়ের মতো লোক জায়গায়, চিটাগাংয়ের মতো জায়গায় মানুষ সিএমএইচের বেড়া টাটি ভেঙে, ওয়াল ভেঙে এসে তাকে এক নজর দেখার জন্য সারাদিন লোকে লোকারণ্য, এত সেখানে মানুষ হয়েছিল। আমি সেখানে স্বয়ং ছিলাম এবং সেখানে দেখেছি যে তার জনপ্রিয়তা কত সুন্দর। আজ পর্যন্ত কোনো দেশ এত, আমাদের বাংলাদেশে কোনো প্রেসিডেন্ট বা কোনো প্রধানমন্ত্রী এত জনপ্রিয়তা অর্জন করতে পারেননি। পক্ষান্তরে তো দেখছেন শেখ মুজিবুর রহমান এদেশের শাসক ছিলেন, ওনার কি অবস্থা হয়েছিল আমরা জানেন, উনি কি অবস্থায় মারা গেছেন তা জানেন। তারপরে ওনার মেয়ে শেখ হাসিনা, তার কি অবস্থা হয়েছে জানেন।
তো আমার কথা হলো যে ভবিষ্যতে আমি আপনাদের নেতাকর্মীকে বলবো এবং আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলবো যাতে আমাদের এই ধরনের পরিণতি না হয়। আমরা ঠিক সেই পথে চলবো না, আমরা ভালো পথে চলবো এবং ভালোভাবে আমরা এই দেশকে পরিচালনা করার যাতে সুযোগ করতে পারি। আমরা সেই জন্য আমরা প্রতিটা ইউনিয়নে নেতা আছে, প্রতিটা ইউনিয়নের নেতাকর্মীরা আছেন, প্রতিটা ইউনিয়নের নেতাদের আপনারা মেনে চলবেন, তাহলে সুন্দরভাবে সে দল চলবে। দলের ভিতর বিভক্তি থাকলে সে দলের কোনোদিন চলতে পারে না। এই দল আপনারা সুসংগঠিত করে একত্রিত করে এক জায়গায় বসে সকলকে এক জায়গায় করে নিয়ে আপনারা দল পরিচালনা করেন, সুন্দরভাবে দল চলবে। আমাদের দল যদি বিমুখ হয়, আমাদের দলের যদি লোক আমরা সঠিকভাবে ভোট দিতে না পারি, তাহলে আমরা নেতা তৈরি করতে পারবো না। আমাদের দরকার, আমাদের আজকে আমরা যা কিছু করছি, যা কিছুর মূলে হচ্ছে কি আমাদের রেজা আহমদ বাচ্চু মোল্লাকে এমপি তৈরি করা, ওনাকে ভোট দেওয়া। আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে এখানে আমাদের সাথে যেনারা আমাদের এর আগে মিত্র ছিল, কারা? জামাত। এই জামাত আজ আমাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে এবং জামাত সারা এলাকার মধ্যে আমরা গন্ডগোল ফেসাদ মারামারি করে বেড়াই আর ওনারা ভোট সংগ্রহ করে। প্রতি গ্রামে গ্রামে মানুষকে, মসজিদে মসজিদে মানুষকে ভোটের জন্য আহ্বান করে, প্রতি জায়গায় জায়গায় তাকে আহ্বান করে। বহুত ভোটে ওনারা আগে গেছেন, আমরা পিছিয়ে যাচ্ছি এবং ওনারা আগে যাচ্ছেন। আমি আপনাদের অনুরোধ করব যাতে আমরা সকলেই মিলে এই ভোট আমরা রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে দিয়ে ওনাকে এমপি তৈরি করতে পারি, যাতে এর কোনো বিকল্প না হয়। আমরা যদি ওনাকে তৈরি করতে না পারি, অন্য জায়গায় যদি আরেকজনকে তৈরি না হয়, তাহলে এই দেশের দল তো আমাদের ক্ষমতায় আসবে না। তাই আমাদের দল যেভাবে ক্ষমতায় আসে, যে জন্য ক্ষমতায় আসে, এই জন্য আমাদের থানার নেতা আমাদের তৈরি করে নিতেই হবে, যে সূত্রে।